জন্য আমরা আজকের এই সমুদ্র ফ্লোটিলার উপর ইসরায়েলের হামলা চলমান গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ প্রোটেক্ট ফ্লোটিলা ফ্রি প্যালেস্টাইন কর্মসূচিটি বাংলাদেশ ইউথ সাইনার্জি অ্যালায়েন্সের পক্ষ থেকে আয়োজন করা হয় এবং সত্তরটি সংগঠন এতে সংহতি জানায়।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, ইসরায়েলি কর্তৃক গ্লোবাল সুমুদ ফ্লোটিলা যেই যাত্রীবাহী যেই জাহাজটিতে ফিলিস্তিনের গাজার উদ্দেশ্যে ত্রাণ নিয়ে যেই গ্লোবাল সুমুদ ফ্লোটিলা যেই নৌপথে যেই ত্রাণবাহী যে জাহাজ, সেই জাহাজে হামলার প্রতিবাদে এই মুহূর্তে প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছে।
আজকের এই কর্মসূচিটিতে সফল করার জন্য সকলে নিজ নিজ জায়গা থেকে অবদান রাখার জন্য আমি আবারও আমাদের অ্যালায়েন্সের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই কর্মসূচিটি আমরা বলেছি এটি সবার, এই সত্তরটি অর্গানাইজেশন এখানে সংহতি জানিয়েছে, সবাই নিজেদের নিজেদের কর্মসূচি মনে করে এখানে উপস্থিত হয়েছে এবং আসলে অবদান রাখছে।
এই মুহূর্তে বিক্ষোভ প্রতিবাদ মিছিল করছে।
সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমাদের এই কর্মসূচিটি এখানে সমাপ্ত ঘোষণা করছি।
দর্শক, তারই সঙ্গে সঙ্গে ফিলিস্তিনে চলমান গণহত্যার প্রতিবাদে এই মুহূর্তে বিক্ষোভ করছে ইউথ সিজারিয়ার্স একটি সংগঠন নামে, এবং বেশ কয়েকটি সংগঠন একত্রিত হয়ে এখানে এই যেই ফিলিস্তিনের গাজার উদ্দেশ্যে যেই গ্লোবাল সুমুদ ফ্লোটিলা যেই যাত্রীবাহী যেই জাহাজটি নৌপথে তারা গাজার উদ্দেশ্যে ত্রাণ নিয়ে রওনা দিয়েছে এবং গিয়েছেন, ইসরায়েলি হামলার প্রতিবাদে এই মুহূর্তে তারা বিক্ষোভ করছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা আপনাদের দর্শক তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা সবাই একত্রিত হয়েছি, আহ, ফিলিস্তিনের পাশে আমরা রয়েছি। বাংলাদেশটা সবসময় ফিলিস্তিনের পাশে রয়েছে। আর ইহুদিদের ইহুদিদের সবসময় ধ্বংস করার জন্য আমরা আমরা সবসময় পাশে রয়েছি। ফিলিস্তিনের ফিলিস্তিনের পাশে রাখার জন্য আমরা এই আন্দোলনটি করছি।
হ্যাঁ দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে ফিলিস্তিনের গাজার উদ্দেশ্যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা যে একটি যাত্রীবাহী যাত্রীবাহী জাহাজ তারা ফিলিস্তিনের গাজার উদ্দেশ্যে রওনা করলে ইসরায়েলি হামলা এবং বেশ কয়েকজন যোদ্ধাকে আটক করার প্রতিবাদে এই মুহূর্তে ঢাকায় বিক্ষোভ মিছিল করছে এবং বিক্ষোভ করছে। আমরা আপনাদের সে চিত্র এই মুহূর্তে দর্শক দেখানোর চেষ্টা করছি যে ফিলিস্তিনের পতাকা নিয়ে এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউতে বিক্ষোভ করছে।
এড়িয়ে নিতে চাই এবং ডোনাল্ড ট্রাম্প আমাদের শুধু ফিলিস্তিন নয়, উনি পুরো বিশ্বের জন্য একটি হুমকি স্বরূপ। আমরা চাই ডোনাল্ড ট্রাম্পও এই একত্রতার সাথে ঘোষণা করুক, পাশাপাশি ফিলিস্তিন এবং গাজাবাসীর অত্যাচার বন্ধ করুক। আমাদের চোখে কান্না চলে আসে যখন দেখি শিশুরা না খেয়ে থাকে, ক্ষুধার জ্বালা রাস্তায় নেমে পড়ে, ক্ষুধার জ্বালা মৃত্যুবরণ করতেছে, না একটা খাবারের জায়গা আছে, না কোনো হসপিটাল আছে। নেতানিয়াহু প্রত্যেকটা জায়গায় ধ্বংসস্তূপ বানিয়ে ফেলেছে। আমরা চাই যে ফ্লোটিলা থেকে যে জাহাজগুলো যাচ্ছে সেই সকল মুক্তিগামীকে আজকে আমাদেরকে মুক্তি দিয়ে দেওয়া হোক এবং গাজাবাসীর ত্রাণগুলোকে আমরা তারা যেন পৌঁছে দিতে পারেন। আমাদের বাংলাদেশের শহীদুল ইসলামকে আমরা সেই যে গন্তব্যে পৌঁছাতে দেখতে চাই। সকলকে ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, ফিলিস্তিনের গাজায় যে ফ্লোটিলা যে জাহাজ, সে জাহাজের ইসরায়েলি হামলার প্রতিবাদে এই মুহূর্তে ঢাকায় বিক্ষোভ করছে। আমরা আপনাদের সে চিত্র দেখানোর চেষ্টা করছি।